মমতাবিহীন কালস্রোতে বাংলা রাষ্ট্রসীমা হতে নির্বাসিতা তুমি সুন্দরী শ্রীভূমি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই লাইনটি গতকাল থেকে একটা আলোচনার চর্চায় এসে গেছে। গতকাল করিমগঞ্জ জেলার নাম পরিবর্তিত হয়ে শ্রীভূমি হয়েছে এবং এই শ্রীভূমি হওয়ার পর থেকেই রবীন্দ্রনাথের স্বপ্ন পূরণ হয়েছে এরকম কথা বলা হচ্ছে। এবং আসলে অনেকেই স্বাগত জানাচ্ছেন করিমগঞ্জের নাম পরিবর্তনকে, অনেকে আবার জানাচ্ছেন না, বলছেন এটা পুরনো ইতিহাসকে মুছে দেওয়া হয়েছে, আবার কেউ বলছেন শ্রীভূমি নামটা সুন্দর নাম থাকলে থাকাটা ভালো। করিমগঞ্জ হলো, আমি একটু আজকে বিষয়টা একটু আলোচনা করছি আপনাদের সামনে। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই যে চ্যানেলটি দেখছেন সেই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো। যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই শেয়ার, ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শকরা, আমি আজকে একটু আমি করিমগঞ্জের বিষয়টা একটু একটু ইতিহাসে যেতে চাইছি আজকে। ইতিহাসটা আজকের যে এই যে নাম পরিবর্তনের সঙ্গে সঙ্গে ইতিহাসের অনেক কথা এসে গেছে। ইতিহাস কি বলছে একটু আমি দেখে নিই। করিমগঞ্জে করিমগঞ্জ হলো করিমগঞ্জ হলো সিলেটের একটা যে অবিভক্ত ভারতের যে সিলেট জেলা ছিল সেটার একটা মহকুমা ছিল করিমগঞ্জ। এবং দেশভাগের পর যে গণ দেশভাগের সময় যে গণভোট হয়, যেটাকে সিলেট রেফারেন্ডাম বলা হয়, সেই গণভোটের সময় গণভোটের পর করিমগঞ্জ ভারতে আসে। তো সেই ইতিহাসটা আমি একটু উল্লেখ করব, অতি খুব বেশি সময় নেব না। আপনাদেরকে একটু সিলেট সম্বন্ধে আমি ঐতিহাসিকভাবে সিলেটের নাম ছিল শ্রীহট্ট বা কেউ কেউ শিলহট্ট বলতেন। মধ্যযুগে চন্দ্র সেন ও দেববংশ এখানে এখানে রাজত্ব করেছিল। কামরূপের বৌদ্ধ ও হিন্দু শাসকরা এই এলাকা শাসন করতেন। চোদ্দশো শতকে সিলেট এসে যায় ফিরোজ শাহের স্বাধীন রাজ্যে বিলীন হয়ে যায়। এরপর আফগান সর্দাররা সিলেট শাসন করতে থাকেন। এই সিলেট আমি করিমগঞ্জ সহ আমি যেটা বলছি। এবং এদের শেষ উত্তরসূরি হলেন খাজা উসমান এবং তিনি মুঘলের কাছে পরাজিত হন। তারপর এই আসনে এই এই এলাকায় মুঘল শাসন প্রতিষ্ঠিত হয়, তারপর ব্রিটিশ শাসন, তারপর দেশভাগ, তারপর আজকের আজকের করিমগঞ্জ। তো এবং এবং দেশভাগের পর যে সিলেট দেশভাগ এবং এই পরিপ্রেক্ষিতে করিমগঞ্জ আজ ভারতে এসেছে এবং করিমগঞ্জ জেলা আজকে গতকাল নাম পরিবর্তন হয়েছে। এখন থেকে জেলাকে শ্রীভূমি জেলা হিসাবে সরকারি নথিতে উল্লেখ থাকবে।
এবং আমরা যদি প্রাচীনকালে যাই, প্রাচীনকালে যদি যাই তাহলে চোদ্দোশো চুয়ান্ন সালে রাজমালায় ত্রিপুরা রাজবংশের পদ্য উপাখ্যানে আমরা সিলেটের উল্লেখ পাই। ফার্সি ভাষায় সিলেটের ইতিহাস নিয়ে আবুল ফজলের আইনি আকবরীতে উল্লেখ রয়েছে। এবং এবং আমরা শ্রীচৈতন্য ও শাহজালালের নিয়ে যেসব তাদের বিভিন্ন রচনাবলী এবং তাদের বিভিন্ন ইতিহাস সম্পর্কিত যেসব পুস্তক প্রকাশিত হয়েছে সেখানে আমরা শ্রীহট্টের শ্রীহট্টের উল্লেখ পাই। তবে শ্রীহট্টের সবচেয়ে যে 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 বইটি শ্রীহট্ট সম্বন্ধে সবচেয়ে বেশি আপনি জানতে পারবেন সেটা হলো শ্রীহট্টের ইতিবৃত্ত। আধুনিক যুগে সেটা লিখেছেন অচ্যুতানন্দ তর্কনিধি। এই বইটিতে সিলেটের সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এবং সেখানে করিমগঞ্জের উল্লেখ রয়েছে। অর্থাৎ ঐতিহাসিকভাবে করিমগঞ্জ সিলেটের ইতিহাসের সঙ্গে করিমগঞ্জ সম্পৃক্ত, কারণ কারণ এই অঞ্চলটা ছিল সিলেটের সঙ্গে পুরোপুরি সংযুক্ত। আধুনিক সিলেট বলতে আমরা আমরা যেটা ধরি সেটা হলো সতেরোশো চৌষট্টি থেকে উনিশশো সাতচল্লিশ সাল, এই যুগটাকে সিলেটের আধুনিক যুগ বলা যায়। আঠারোশো চুয়াত্তর সালে সিলেটকে অসমের সঙ্গে যুক্ত করা হয়। ডাব্লিউ ডাব্লিউ হান্টার একজন ব্রিটিশ কর্মচারী ছিলেন, তিনি এ নিয়ে তিনি সেই সময় করিমগঞ্জ পরিদর্শন করেন। এটা হলো সিলেটের একটা সিলেট। আর রবীন্দ্রনাথ যে রবীন্দ্রনাথ যেটা লিখেছেন যে মমতাবিহীন কালস্রোত, এটা রবীন্দ্রনাথ একসময় সিলেট এসেছিলেন এবং যাওয়ার সময় সিলেটের সুন্দর রূপ দেখে তিনি বলেছিলেন যে সিলেট, যে আঠারোশো চুয়াত্তর সালে যে সিলেটকে আসামের সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়েছিল, শ্রীহট্ট, কাছাড় এবং গোয়ালপাড়া জেলাকে আসামের সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়েছিল, কারণ সেই সময় আসামের রাজস্ব ছিল না, তাই সিলেটকে আনা হয়েছিল। যার জন্য বাংলার যে রাষ্ট্রসীমা, যে পশ্চিমবঙ্গ, এখনকার বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড় থেকে শুরু করে ত্রিপুরা নিয়ে এবং বরাক উপত্যকা নিয়ে যে একটা বাংলার বিস্তীর্ণ রাজ্য যে মানচিত্র ছিল, সেই মানচিত্র থেকে সিলেট আসামের সঙ্গে যুক্ত হয়। তাই রবীন্দ্রনাথ লিখেছিলেন, তাই রবীন্দ্রনাথ বলেছিলেন যে বাংলা রাষ্ট্রসীমা হতে নির্বাসিত তুমি সুন্দরী সিলেটি। এটার সঙ্গে করিমগঞ্জের আজকে যে নামকরণ হয়েছে এটার কোনো সরাসরি সম্পর্ক নেই, কিন্তু এমনভাবে প্রচার করা হচ্ছে যেন রবীন্দ্রনাথের স্বপ্ন দেখেছিলেন একদিন সিলেট একটা, করিমগঞ্জ একটা মহকুমা হবে আর সেটার নাম হবে করিমগঞ্জ একটা জেলা হবে এবং সেই জেলার নাম হবে শ্রীভূমি। এটা রবীন্দ্রনাথ এরকম কিছু বলেনি, রবীন্দ্রনাথ শ্রীহট্টকে আদর করে বলেছিলেন শ্রীভূমি। আচ্ছা, এগুলো বসে আমি একটু পরে আসছি। একটা বিষয় আজকে আলোচনা না করলে আমি পারছি না, করিমগঞ্জের বিষয়ে যেহেতু আলোচনাটা উঠছে। এই করিমগঞ্জ কিন্তু পাকিস্তানে চলে যেত। কেন চলে যেত? আমি আপনাকে গণভোট, সিলেট গণভোটের সিলেট গণভোটটা কেন হয়েছিল এবং সিলেট গণভোটটা করানো হয়েছিল ইচ্ছা করে, নাহলে সিলেট ভারতেই থাকতো। তৎকালীন দিসপুরের শাসকরা, বিশেষ করে গোপীনাথ বরদলৈ চাইছিলেন যাতে সিলেট সিলেট না থাকে আসামে, কারণ সিলেটে কারণ সিলেটিদের যে একটা মস্তিষ্ক ছিল উন্নত মানের এবং আসাম সরকারের বিভিন্ন চাকরিতে সিলেটিরাই প্রাধান্য পেয়েছেন বেশি, যার জন্য যে কোনোভাবে হোক সিলেটকে আসাম থেকে বিতাড়িত করতে হবে, এটাই ছিল তৎকালীন দিসপুরে, তো দিসপুরে ছিল না, শিলংয়ের শাসকদের শাসকদের মনোভাব। এবং সেই মনোভাবের বশবর্তী হয়ে তারা সিলেটের গণভোটের আহ্বান করলেন। এবং সেই গণভোটের গণভোটে এই গণভোটে আমরা কি দেখলাম, আমি আজকে গণভোটের একটা ফলাফলটা আপনাদের সামনে একটু আনছি। এই ফলাফলটা আপনারা যদি দেখেন তাহলে আপনারা অনুমান করতে পারেন যে সিলেটের বিষয়টা। সিলেট গণভোটে সিলেটের যে পাঁচটা মহকুমা ছিল, আমি পাঁচটা মহকুমার গণভোটের রেজাল্ট বলছি। সিলেট উত্তর সিলেট, যেটা উত্তর সিলেটে ভোটার ছিল এক লক্ষ একচল্লিশ হাজার একশো একত্রিশ, পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছেন আটষট্টি হাজার তিনশো একাশি, ভারতের পক্ষে আটত্রিশ হাজার সাতশো একাত্তর জন ভোট দিয়েছেন। এখন আসি করিমগঞ্জে। করিমগঞ্জে করিমগঞ্জ মানে এখনকার যে করিমগঞ্জ মানে করিমগঞ্জ মহকুমা ছিল, আর সেখানে ভোটার হলো এক লক্ষ দুই হাজার তিনশো এক লক্ষ দুই হাজার চৌত্রিশ। পাকিস্তানের পক্ষে ভোট পড়েছে একচল্লিশ হাজার দুইশো বাষট্টি, ভারতের পক্ষে ভোট পড়েছে হলো চল্লিশ হাজার পাঁচশো ছয়ত্রিশ। অর্থাৎ করিমগঞ্জে আজকে যে করিমগঞ্জ, সেই করিমগঞ্জের সংখ্যাগরিষ্ঠ ভোট ভারতে থাকতে চায়নি, পাকিস্তানের পক্ষে ভোট পড়েছিল। এটা কিন্তু এটা এটা একটা মনে রাখার কথা, আপনাদেরকে এটা উল্লেখ করছি। করিমগঞ্জে করিমগঞ্জের বেশিরভাগ লোক করিমগঞ্জে করিমগঞ্জ করিমগঞ্জ ভারতে অন্তর্ভুক্ত হতে চায়নি, পাকিস্তানে অন্তর্ভুক্ত হতে চেয়েছিল। এবার গণভোটের যে রেজাল্টটা, হবিগঞ্জে ছিল এক লক্ষ, হবিগঞ্জ মহকুমা ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুশো ছাব্বিশ ভোট, এর মধ্যে পাকিস্তান পেয়েছিল চুয়ান্ন হাজার পাঁচশো তেতাল্লিশটি ভোট এবং ভারতের পক্ষে ভোট পড়েছিল ছয়ত্রিশ হাজার পাঁচশো ছয়ত্রিশটি ভোট। দক্ষিণ সিলেট অর্থাৎ মৌলভীবাজার, এখানে ভোট ছিল উনআশি হাজার চব্বিশটি, পাকিস্তান পেয়েছিল একত্রিশ হাজার সাতশো আঠারোটি, ভারত পেয়েছিল তেত্রিশ হাজার চারশো একাত্তরটি। অর্থাৎ আপনারা দেখুন, মৌলভীবাজার যে সাবডিভিশনটা ছিল সেখানে ভারতের পক্ষে ভোট বেশি পড়েছিল। সুনামগঞ্জে নব্বই হাজার আটশো নিরানব্বই ভোট, সেখানে পাকিস্তানের পক্ষে পড়েছিল তেতাল্লিশ হাজার সাতশো পনেরোটি ভোট এবং ভারতের পক্ষে পড়েছিল চৌত্রিশ হাজার দুইশো এগারোটি ভোট। অর্থাৎ মোট পাঁচ লক্ষ ছয়চল্লিশ হাজার আটশো পনেরো ভোটের মধ্যে পাকিস্তানের পক্ষে পড়েছিল দুই লক্ষ উনচল্লিশ হাজার ছয়শো উনিশ ভোট, ভারতের পক্ষে পড়েছিল এক লক্ষ চৌরাশি হাজার চৌচল্লিশ ভোট। এখানে একটা একটা বিষয় উল্লেখযোগ্য যে এখানে চা শ্রমিকদের ভোটাধিকার ছিল না, চা শ্রমিকদের বেশিরভাগই ছিলেন হিন্দু, আর তবু সেই ভোট পেলেও এখানে সিলেটের শ্রীহট্টের পাকিস্তান ভুক্তি আটকানো যেত না। আর জকিগঞ্জকে ভারতে অন্তর জকিগঞ্জ, আচ্ছা এই ফলাফলের পর দেখা গেল যে করিমগঞ্জকে যে যেহেতু মৌলভীবাজার ভারতের পক্ষে বেশি ভোট পড়েছে এবং করিমগঞ্জে পাকিস্তানের পক্ষে বেশি ভোট পড়েছে, তখন ঠিক হলো যে ত্রিপুরার সঙ্গে যোগাযোগ রাখার জন্য করিমগঞ্জকে ভারতে রাখতে হবে এবং মৌলভীবাজারে বেশি ভোট ভারতের পক্ষে পড়লো, মৌলভীবাজার পাকিস্তানে থাকবে, এরকম একটা চুক্তি, এরকম একটা সমঝোতা হয়ে যায়। এবং সেই রেফারেন্ডামে কিন্তু ভারতের পক্ষে বিশাল প্রচার করেছিলেন হাইলাকান্দির তো তৎকালীন জাতীয়তাবাদী কংগ্রেস নেতা আব্দুল মতলিব মজুমদার। মূলত তার প্রচেষ্টায় তিনি চেয়েছিলেন জকিগঞ্জকেও ভারত আনার জন্য, এবং তিনিই প্রথম লিখেছিলেন যে করিমগঞ্জকে ভারতে জুড়ে দেওয়া হোক, যা না হলে না হলে ত্রিপুরার সঙ্গে যোগাযোগটা রাখা যাচ্ছে না। সুতরাং ঐতিহাসিকভাবে করিমগঞ্জের কতটুকু গুরুত্ব হতে পারে সেটা আমরা বুঝতে পারছি। তো আরেকটা কথা যেটা আমরা পেলাম ইতিহাস ঘেটে, এই এই গণভোটের রায়কে আসামের জনগণ, অসমিয়া জনগণ তখন বিশাল ব্যাপকভাবে স্বাগত জানিয়েছিলেন। এই মানে অর্থাৎ সিলেটের পাকিস্তান ভুক্তিকে অসমের জনগণ স্বাগত জানিয়েছিলেন। এটাও কিন্তু আমরা সার্চ করে পেয়েছি এই এই তথ্যটা, এটাও একটা উল্লেখযোগ্য একটা ঘটনা। তো দর্শকরা, এই যে আজকে যে নাম পরিবর্তন নিয়ে তো বিতর্ক হচ্ছে, এখানে প্রাগৈতিহাসিকভাবেই এখন করিমগঞ্জ নামের পেছনে করিমগঞ্জ নামটা এখন আরেকটা, এখন আমি আসছি আরেকটা প্রসঙ্গে। বিশ্ব হিন্দু পরিষদ এবং আরএসএস আজকে থেকে নয়, ওরা এই সংগঠন প্রথম থেকে দাবি করে আসছে যে করিমগঞ্জের নাম শ্রীভূমি, এবং বিশ্ব হিন্দু পরিষদের যে করিমগঞ্জ জেলা কমিটিতে লেখা হয় শ্রীভূমি জেলা কমিটি, অর্থাৎ যেহেতু শ্রীহট্টের একটা পুরনো শ্রীহট্টের একটা অংশ, তাই এটার নাম শ্রীভূমি হোক। গতকাল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে আজকে থেকে যে করিমগঞ্জ নামের কোনো অর্থ তিনি কোনো অসমিয়া বা বাংলা ডিকশনারিতে পাননি, তাই শ্রী শ্রীভূমি নামটা তিনি দিয়েছেন। দর্শকরা, নাম অনেক পরিবর্তন হচ্ছে, নাম পরিবর্তন হয়, এটা কোনো নতুন কথা নয়, অনেক নামই পরিবর্তিত হয়েছে। শাসকরা সবসময় নিজের সুবিধা মতো নাম পরিবর্তন করেন। বাংলাদেশেও প্রচুর প্রচুর নাম পরিবর্তিত হয়েছে, প্রচুর রাস্তাঘাট, রাস্তাঘাটের হিন্দু নামকে মুসলমান নাম করা হয়েছে বাংলাদেশে প্রচুর প্রচুর আছে। ঠিক সেইভাবে এলাহাবাদের নাম হয়েছে প্রয়াগরাজ, এরকম অনেক নাম পরিবর্তন হচ্ছে। ঠিক একই ধারা ধরে করিমগঞ্জের নাম পরিবর্তনে শ্রীভূমি হয়েছে। তো আমি বুঝি না শ্রীভূমি নামটাতে তো আপত্তির কি আছে? নাম একটা নাম, এখানে আপত্তি থাকার কোনো কথা নয়। আর এটা একটাই বলছি আমি যে রবীন্দ্রনাথের স্বপ্ন বাস্তবায়নের কথা যে বলা হচ্ছে সেটা ভুল। আমি যদি ঐতিহাসিকভাবে ধরি তাহলে শ্রীহট্ট থেকে সিলেট নামটা, শ্রীহট্ট থেকে সিলেট নামটা এসেছে। ব্রিটিশরা উচ্চারণ, ব্রিটিশ উচ্চারণে শ্রীহট্ট করতে পারতো না, তারা সিলহট থেকে সিল সিলেট হয়েছে, অর্থাৎ শ্রীহট্ট নামটা ছিল। তো শ্রীহট্ট নামটার সঙ্গে যদি করিমগঞ্জের নাম, সেই শ্রীহট্টের অবিভক্ত শ্রীহট্টের স্মৃতির সামনে রেখে যদি শ্রীভূমি করিমগঞ্জকে বলা হয়, সেটা কিসের আপত্তি? আপত্তি থাকার কোনো কথা নয়। অনেকে বলছেন যেহেতু করিমগঞ্জ, করিম নামটা মুসলিম নাম, তাই এই নামটা পরিবর্তন করা হয়েছে। আমি মনে করি এটাই শুধু কারণ নয় যে মুসলিম নাম আছে বলেই, এটার মধ্যে একটা ঐতিহাসিকভাবে যে সিলেটের সিলেট সিলেট ভাগ হওয়া আমাদের এই অঞ্চলে একটা সমাজ জীবনে একটা ব্যাপক প্রভাব ফেলেছে। সিলেট, এই যে সিলেট চলে যাওয়া, সিলেট ভাগ হওয়া, প্রচুর লোক এই পার থেকে এই পারে এসেছেন এবং আজকেও বিদেশি তকমা নিয়ে ঘুরতে হচ্ছে। আজকেও আজকেও বিদেশি বিদেশি একটা বারে বারে কথা শুনতে হচ্ছে, প্রতি মুহূর্তে ভারতীয় প্রমাণ দিতে হচ্ছে। অথচ শ্রীহট্ট ভারতেরই একটা অবিভক্ত ভারতের একটা অঙ্গ ছিল, আসামের একটা জেলা ছিল। আর সেই শ্রীহট্ট জেলার একটা অংশের মানুষ যখন এই দেশভাগের পর বা পরবর্তীতে সাম্প্রদায়িক দাঙ্গার জন্য এই পারে এলেন, তাদের ভাগ্যে প্রতি মুহূর্তে লেখা থাকে দুঃখ দুঃখ, এবং সেই দুঃখ এবং কিন্তু তারা তাদের সেই শ্রীহট্টের যে ভূমিটা সেটা ভুলতে পারছেন না, এবং তার জন্য এই নামটা এই শ্রীভূমি নামটার সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে। এটাকে শুধুমাত্র সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে দেখলে চলবে না, দেখলে চলবে না। সুতরাং আমি যেটা বললাম যে শ্রীহট্ট এবং সিল সিলহট, শ্রীভূমি এসব নামে একটা সামঞ্জস্য রয়েছে। এখন এটাকে এটা এই জন্য করা, কিন্তু দেখুন কার কি উদ্দেশ্য রয়েছে সেটা পরের কথা, আমি উদ্দেশ্য নিয়ে কিছু বলছি না। এই নামটার মধ্যে সিলেট করিমগঞ্জ নামটার মধ্যে করিমগঞ্জের সব কিছুই পরিবর্তন হয়ে, যেমন করিমগঞ্জ শহর রয়েছে, করিমগঞ্জের বিধানসভা কেন্দ্র রয়েছে, অনেকগুলো অনেকগুলো রয়েছে। হয়তো জেলাটা পরিবর্তিত হয়েছে, বাকিটা হয়তো করিমগঞ্জ শহরের নাম করিমগঞ্জই থাকতে পারে, এরকমও হতে পারে। জেলার নাম পরিবর্তন হয়েছে, শহরের নাম তো পরিবর্তন হয়নি। আর পরিবর্তনের যে ধারা চলছে, যুগে যুগে শাসকরা তাদের সুবিধা মতো নাম দিয়েছেন, নাম বদলেছেন। আমরা যারা প্রজা, আমরা সবসময় শাসকরা যে নাম দেন সেটাকেই ব্যবহার করি, আবার যখন নাম বদলে ফেলেন তখন আমরা সেই নামটাই বলি। তো এটা এমন কোনো কথা নয়, একটা নাম বদলে কিছু আসে যায় না, আমার যেটা মনে হয়। আজকে আমি আজকের এই আজকের এই আমাদের শোতে আমি কথাগুলো এই জন্য আনলাম, যদিও ইতিহাস আছে, ইতিহাস কিছু ইতিহাসে কিছু কিছু আনলাম, এতগুলো আনা তো সম্ভব নয়, কিন্তু করিমগঞ্জ নামটা কিন্তু ইতিহাসের সঙ্গে যুক্ত। আমি যে চোদ্দোশো ইংরেজি চোদ্দোশো শতক থেকেই কিন্তু করিমগঞ্জ নামটা সিলেটের ইতিহাসের সঙ্গে যুক্ত রয়েছে। একটা জেলা পরিবর্তনে করিমগঞ্জ নামের করিমগঞ্জ নাম যে ইতিহাস থেকে বিলীন হয়ে যায় এমন এমন কোনো কথা নয়। করিমগঞ্জ শহরের নাম তো আর বদলানো হয়নি, জেলার নাম বদলানো হয়েছে। তো দর্শকরা, যিনি একটা নাম বদলকে, একটা নাম বদল নিছক নাম বদল নয়, আপনারা বলবেন হয়তো যে একটা ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা, এটাও হতে পারে, কিন্তু আমি মনে করি না এই নাম বদলের ফলে ইতিহাস মুছে যাবে। এবং আপনি আমি যে সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরলাম সিলেটের, এবং সেই ইতিহাসের মধ্যে করিমগঞ্জ রয়েছে, করিমগঞ্জ থাকবে, এবং করিমগঞ্জ শব্দটাকে বাদ দিয়ে ইতিহাস রচিত হবে না। আবার শ্রীভূমি নামটা দেওয়ার মাধ্যমে একটা দেশভাগের বেদনা কিছুটাও হলো প্রশমিত হবে, অবিভক্ত শ্রীহট্টের যে বেদনা। দেখলাম একটা ফেসবুকে একজন বলছেন যে এই নামটা হওয়ায় উদ্বাস্তুরা নাকি বেশি লাফালাফি করছে, অর্থাৎ যারা হ্যাঁ উদ্বাস্তুরা তো লাফালাফি করবেনই, আর করাটা কি অন্যায়? কারণ যারা শ্রীহট্ট থেকে নিজের সব কিছু খুইয়ে এখানে এসেছেন তারা জানেন তারা কি হারিয়েছেন, কেন এসেছেন। সুতরাং তারা তো উজ্জীবিত হবেন এই নামটা হওয়া, এতে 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 আশ্চর্য হওয়ার তো কিছু নেই।
দর্শকরা, তাই আমার কাছে একটা, আমি ক্ষেত্রে ব্যক্তিগতভাবে একটা অনুরোধ করছি, এই নাম বদলকে নিয়ে, এই নাম বদল যারা নাম বদল করেছেন তারা হয়তো সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে করেছেন কিনা আমি জানি না, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত হলো এই নামটাও তো সুন্দর নাম, এই নামটা শ্রীভূমি সুন্দর ভূমি, এই নামটা থাকলেই বা আপত্তি কি? অনেক কিছুই তো বদলাচ্ছে দিনে দিনে, অনেক অনেক জায়গায় তো বদলাচ্ছে, তো একটা আরেকটা বদল নয় হলো, এতে এত গেলে গেলো রব তোলার রব তোলার তো কোনো কারণ নেই। নমস্কার।